আপনি কি জানেন আপনার বাড়ির কোণে রাখা এই ছোট্ট ফুলগাছের পাতার মধ্যে লুকিয়ে আছে এমন এক শক্তি যা বড় বড় ফার্মাসিউটিক্যাল কোম্পানিও ব্যবহার করছে ওষুধ বানাতে। আজকের ভিডিওতে আমি বলবো নয়নতারা পাতার গোপন উপকারিতা, যা হয়তো আপনার জীবনটাই বদলে দিতে পারে। শুধু সৌন্দর্যের জন্যই নয়, এই পাতা হতে পারে আপনার শরীরের জন্য এক প্রাকৃতিক ওষুধ। আজ আমি আপনাকে বলবো নয়নতারা পাতার এমন কিছু গোপন উপকারিতা যা জানলে আপনি আর কখনো এটাকে শুধু ফুল গাছ মনে করবেন না। এই নয়নতারা গাছ শুধুমাত্র বাগানকেই সাজায় না, এতে রয়েছে অ্যালকালয়েড ভিনক্রিস্টিন ও ভিনব্লাস্টিন নামের দুটি শক্তিশালী উপাদান, যা আধুনিক চিকিৎসাতেও ব্যবহার হয় ক্যান্সারের নির্দিষ্ট ধরনের চিকিৎসার জন্য। শুনে অবাক হচ্ছেন? অপেক্ষা করুন, এর আরও আশ্চর্য দিক আছে। এই নয়নতারা পাতার নির্যাস রক্তে শর্করার মাত্রা কমাতে সাহায্য করে। গ্রামে আজও অনেকে সকালে খালি পেটে এই পাতার রস খান সুগার নিয়ন্ত্রণে রাখার জন্য। এই পাতার ভেতরের অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে ভাইরাস ও ব্যাকটেরিয়ার হাত থেকে রক্ষা করে। নিয়মিত পরিমাণ মতো ব্যবহার করলে হাই ব্লাড প্রেশার কমাতে সাহায্য করে এই পাতা। ফোড়া, ছোটোখাটো ক্ষত বা ফাঙ্গাল ইনফেকশনে এই পাতার রস প্রাকৃতিক জীবাণুনাশক হিসাবেও কাজ করে থাকে। কিন্তু সাবধান, এটা কোনো ম্যাজিক নয়। সঠিক মাত্রা আর সঠিক ব্যবহার খুব জরুরি। একটা বিষয় অবশ্যই মনে রাখবেন, প্রাকৃতিক ওষুধও অতিরিক্ত খেলে বিষে পরিণত হতে পারে। গর্ভবতী বা স্তনদানকারী মহিলারা এটি কখনোই খাবেন না। উচ্চমাত্রায় এটি সেবন করলে বমি, মাথা ঘোরা বা নিম্ন রক্তচাপ হতে পারে। তাই ডাক্তারের পরামর্শ ছাড়া এটি নিয়মিত ব্যবহার করবেন না। আমি ছোটবেলায় গ্রামের এক প্রবীণ মানুষকে দেখেছি যিনি প্রতিদিন ভোরে নয়নতারা পাতা তুলতেন। পরে যখন আমি লেখাপড়া করি তখন জানতে পারলাম উনি নাকি ডায়াবেটিসে ভুগছিলেন, কিন্তু নিয়মিত এই পাতার রস খেয়ে তার শর্করার মাত্রা এতটাই নিয়ন্ত্রণে ছিল যে আশি বছর বয়সেও উনি সকালে ধান কাটতে মাঠে নামতেন। তখনই বুঝেছিলাম প্রকৃতির হাতে এমন কিছু ওষুধ লুকিয়ে আছে যা আমরা চোখের সামনে দেখেও ভুলে যাই। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, এই পাতার রস আমরা কিভাবে খাবো? এর উত্তর আমি পরের ভিডিওতে ধাপে ধাপে দেখাবো, যাতে আপনি বাড়িতেই নিরাপদে নয়নতারা পাতার ওষুধ বানাতে পারেন। তখন আপনি নিজেই বুঝবেন এই ছোট্ট গাছ আপনার কত বড় উপকারে আসতে পারে। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে একটি অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে প্রকৃতির আরেকটি আশ্চর্যকর রহস্য নিয়ে।